সমান্তর প্রগতির আরেকটি অঙ্ক হলো যে যদি S1, S2, S3 যথাক্রমে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কমা তাদের বর্গের সমষ্টি এবং ঘনের সমষ্টিকে নির্দেশ করে, তাহলে আমাকে প্রমাণ করতে হবে বা দেখাতে হবে যে 9S2^ equal to S3 into 1 plus 8S1। যেহেতু S1 কি বলছে, S1টা হচ্ছে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, তাহলে আমি লিখতে পারি 1 plus 2 plus 3 plus dot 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 plus n। এবার আমরা এই সমষ্টির সূত্রটা জানি, সূত্রটা হচ্ছে n into n plus 1 by 2। একই রকমভাবে S2 মানে কি বলছে, S2 মানে বলছে তাদের বর্গের সমষ্টি, সমান সমান 1 square plus 2 square plus 3 square plus dot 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 plus n square সমান সমান, এর সূত্রটা হয় n into n plus 1 2n plus 1 by 6। এবং S3টা কি হচ্ছে, S3 equal to দেওয়া আছে যে ঘনের সমষ্টি, মানে এই প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, তাহলে 1 cube plus 2 cube plus 3 cube plus dot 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 plus n cube। আর এর সূত্রটা হচ্ছে n into n plus 1 by 2 তার হোল স্কোয়ার। এখন আমরা S3 equal to, এবার S3 equal to যেহেতু n into n plus 1 by 2 তার হোল স্কোয়ার, আর এটা মানেই হচ্ছে কি, এটা মানে হচ্ছে S1, তাহলে S3 equal to S1 square লিখতে পারি। এবং S2 মানে কি আছে, n into n plus 1 into 2n plus 1 by 6, যেটাকে আমরা একটু ঘুরিয়ে লিখতে পারি n into n plus 1 by 2 into 2n plus 1 by 3। এখানে n into n plus 1 by 2 এটা মানেই তো হচ্ছে S1, তো এটা হচ্ছে S1 into 2n plus 1 by 3। তাহলে বা এখান থেকে আমরা n এর মানটা বার করি যে S2 equal to S1 into 2n plus 1 by 3। এবার এখান থেকে আমরা n এর মানটা বার করব যে বা S2 equal to তাহলে কি হবে, S2 equal to হবে S1 into 2n plus 1 by 3। এবার আমরা 3টাকে এদিকে প্রথমে গুণ করি, তাহলে 3 into S2 equal to S1 into 2n plus 1। এবার আমরা এখানে n এর মান যেহেতু বার করবো, তাহলে S1টাকে এদিকে ভাগ করবো, সো 2n plus 1 equal to কি হবে 3s2 by S1।
বা এন সমান সমান তাহলে কী হবে? এন সমান সমান হচ্ছে 3 S2 by S1 minus 1 by 2। এবার S1 equal to দেওয়া আছে কি n into n plus 1 by 2। তাহলে আমরা এই এন এর মানটা এখানে বসিয়ে দিই। তাহলে এন এর মান হচ্ছে কি 3 S2 by S1 minus 1, আর নিচের বাই টুটাকে আমি এদিকে 1 বাই 2 রাখছি, ইন্টু এখানে আমরা বসাবো একই মান 1 by 2 into 3 S2 by S1 minus 1 plus 1 by 2, কারণ এখানে আমরা এন এর মান বসানোর পর প্লাস ওয়ান আছে, সো প্লাস ওয়ান এটা equal to 1 by 2 into 3 S2 by S1 minus 1। এখানে আমরা একটু লসাগু করি, সো এটা হবে ওয়ান। সো এখানে আমরা একটু সিম্পলিফাই করি, 1 by 2 into 3 S2 by S1 minus 1 plus 2, কারণ আমরা যদি লসাগু করি এর সঙ্গে এই টুটাই ওয়ানে গুণ হয়ে যাবে, সো এটা তার জন্য টু হলো, বাই নিচে টু ইকুয়াল টু, এবার এই 1 বাই 2 এই 1 বাই 2 গুণ করলে 1 বাই 4, আর এখানে থাকছে 3 S2 by S1 minus 1, আর এখানে থাকছে একটু সিম্পলিফাই করলে 3 S2 by S1 plus 1 by 2। এখান থেকে আমরা তাহলে এস ওয়ানের মান পেলাম কি এই মানটা। সেটাকে একটু সিম্পলিফাই করবো। So S1 equal to 1 by 4 into, এখানে যদি আমরা দেখি এটা হচ্ছে সূত্র যে a plus b a minus b, so a square minus b square সূত্র। So 9 S2 square by S1 square minus 1 square মানে ওয়ান, আর নিচে একটা টু, বা S1 equal to এই 1 বাই 4 আর টু মিলে এটা 1 বাই 8 হচ্ছে into 9 S2 square minus 1, আর এখানে 9 S2 square নিচে হচ্ছে S1 square, বা S1 equal to 1 by 8। আমরা আগে বার করেছি যে S1 square equal to হচ্ছে S3, so আমরা এখানে S3 লিখতে পারবো। So 9 S2 square by S3 minus 1, বা এখানে আমরা এইটটা প্রথমে দিয়ে গুণ করে 8 S1 equal to 9 S2 square by S3 minus 1। এবার ওয়ানটা প্রথমে এদিকে নিয়ে আসি, তাহলে 8 S1 plus 1 equal to 9 S2 square by S3।
এবার আমরা এখানে এই S3কে এদিকে গুণ করব। সো বা S3 into 8S1 plus 1 equal to 9S2 square বা 9S2 square equal to S3 into 8S1 plus 1। এটাই প্রমাণ করতে দিয়েছে, তো এটা প্রমাণিত।